হ্যাঁ, সেদিন তো ভেজাল পাইছিল আপনাকে এনে, এখন কি সাবধান হয়ে গেছেন সবাই?
হ্যাঁ না না, ওরা একটা ভুলে এসেছে দুধ।
ওটা ভুল হয়েছিল।
হ্যাঁ মানে অন্য অন্য না অন্য দুধ বেচাচ্ছে দুই কেজি, তো এক কেজি বেচছে, আমার দুই দুই কেজি থুয়ে গেছে আমার এনে।
কিনা দুধ আছে তিন কেজি হয়।
আচ্ছা
থুয়ে যাওয়ার পরে ওই দুধটা হ্যাঁ পরে কইলাম যে দুধটা তো এটা আমার না, এই দুধটা আরেকজনের। আমার আমার দুধ এই দুধের কোনো সমস্যা নাই, এটা এটা অন্য জনের।
লন মুখটা লাগান
এটা ব্যক্তি দেখলে যাবে।
না, ব্যাগটি দেওয়া লাগে না আম করে, ব্যাগটি দেখবো কেন?
আচ্ছা মোহারা কই আপনার কাছে
না মুখটা তো আপনি খুলছেন, আপনার দিয়েই খোলাইছি আমি। ওই যে কাকা আপনারটা একটু দেখি।
একই দুধ দেয়, একই
হ্যাঁ একই গায়ের গাই কি, গাই কি একটাই?
একে
দেখি দেখি খুলেন
আমার বাপ বেড়া
আমার দুই আমার আব্বা দুধ আমার
আমার দুধ
আপনারই, তারপর দেখি একটু দেখি।
দুধ লাগে দিই।
দেখেন দেখেন,
না দাঁড়ান দেখি, দেন একটু দেন। আপনারা আমরা দেখেই বুঝে লাইছেন যে পরীক্ষা করুম।
হ্যাঁ করেন।
হ্যাঁ তার মানে তো সতর্ক আপনারা, তার মানে তো ওনারা সতর্ক।
আমি কি ওই যে অন্য অন্য না অন্য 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 জনের নিয়ে গেছি, যারা গেছি মিথ্যা বললাম কি
হ্যাঁ গাড়ি দেখেন আপনারা ভাই, তিরিশ পার্সেন্টই আছে। তিরিশ দেখা যায় না?
তিরিশ।
না তিরিশ পার্সেন্ট থাকলে ঠিক আছে, ভাইজান এটা এখানে থাকুক। না এখনো পান নাই, যারটা সবচেয়ে বেশি ভালো সে পাবে। এই মুরব্বিটা দেখি। কাকা নিজের গাবি না কিনে আনছেন? কিনে আনছেন না নিজের গাবি?
গাভি
কত কেজি বিক্রি করেন ডেলি?
আশি,
কত কেজি দুধ হয়?
এই দুইটা আট কেজি হয়,
দুইটা গাই। খোলেন মুখটা, ওনারাও তো গৃহস্থ।
একই তো, সেমই তো, সেমই সেম।
লাগান মুখা, পিছনে ব্যাগ থেকে একটা দেন,
ভেজাল নাই। আরে
বাইর করেন। আবার ব্যাগেরটা না সন্দেহ করবো, কইবো ব্যাগেরটাই ভেজাল, বুঝেন নাই? দরকার কি? নিজের গাভীর দুধ।
পানি দিয়া লাভ আছে।
ভাইজান একটু লন, একটু লই এটার মধ্যে দেন তো একটু, খুব কম বিলিন আসে বুঝছেন
কম বেশি চাইবো আলাদা।
এখন তো ভেজাল নাই। তিরিশ
না, তিরিশ তলাই গেছে, এটা একটু নিচে চলে, ওকে চলবো। কিন্তু এখানে একটা কথা আছে, কথা হলো এটা ফ্রিজের না, এটা তাপমাত্রা বেশি। ধরেন ধরেন, হ্যাঁ একটু দেখি।
এই যে মুখা, এই যে মুখা
ভাই আপনি কি কিনে আনছেন না গাভীর?
যাবি
নিজস্ব গাভীর কি নিজেরা পালেন ব্যক্তিগত না খামার?
না, নিজেরা পারে।
নিজেরা পালেন। কয়টা গাভী?
গাভি হলো দুইটা,
দুইটা। কত কেজি হয় দুই গাভীতে প্রতিদিন?
ওই পনেরো ষোলো কেজি হইব।
পনেরো বিশ কেজি। কত করে লিটার বিক্রি করেন? হ্যাঁ আশি টাকা। ভাই একটু খোলেন তো মুখটা।
এই কাকা ভেজালটা লাগাইছেন আপনি, আপনি কই দিলেন কে এবার আইলেন কে আপনি? আপনি এবার আমার ঠিক হয় নাই। লাগান আর একটা বোতল, বস্তা কি বোতল দেখি একটা।
হ্যাঁ না, আমার
এটার মধ্যে কি? এটার মধ্যে কি? কার দুধ? আপনার দুধ এনে কে?
ওটা আমার না,
আপনার আপনার কি নিজের না কেনা?
নিজের, সব নিজের।
সব নিজের। বুঝলাম না, এনে এনে না পাইকার আছিল, তা পাইকার গুলা গেল কই?
পাইকারি গেছে পাইকারি নাই, এনে পাইকারি নাই, এই সাইডে পাইকারি এনে না,
কই গেল?
এনে প্যাকেট নাই
এই সাইডে এটা আছে গাভীর
এখন আর আসে না।
না। আমার আমার এই মধ্যে তিন টাকার দুধ আছে, তিন টাকার দুধ আছে এর মধ্যে।
দুধ, এনে ভেজাল নাই, এই দুধ এগুলো দুধে কোনো ভেজাল নাই। আপনি চেক করেন, সমস্যা নেই, সব চেক
বাজান একটু খুলেন।
আমার তিন টাকার দুধ ওখানে ওখানে দুইটা দুইটা দুধ হয় পাঁচচল্লিশ কেজি।
সব চেক দেন, সব চেক দেন, সমস্যা নাই।
আমার দুইটাই হয় পাঁচচল্লিশ কেজি।
দুই দুই গাবিতে যাক মাশাল্লাহ,
হ্যাঁ, তিন লক্ষ টাকা গাই কিনাচ্ছি। না না, গরুর দুধ একটু পাতল হয়, কোনো গরুর দুধই হয়। এটা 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 মিটারে কয়, এটা মিটারে কয়।
এটা পঁচিশ পার্সেন্ট আছে।
ওটা লাগান ভালো করে।
এটা লাগান দিয়ে আপনি বস্তাতে একটা বাইর করেন তো বাজান। ও এটা ঠান্ডা আছে, এটা এটা পাওয়া যাবে একুরেট।
কারণ আছে, এটা গরম
না গরমটা একুরেট না, ঠান্ডাটা একুরেট।
এই তো ফ্রিজে রাখে না।
গরমটা মাপ দিলে আমার মাপ দিল গরমটা।
হ্যাঁ
গরম তো আমার মাপ দিল। ভিতর বা বেশি না ভিতরে গেছে।
গরমটা একুরেট না, ঠান্ডাটা হলো একুরেট, ঠান্ডাটা হলো একুরেট।
গরম গরমটা তো পাতল থাকে, এটা জানো।
তাপমাত্রা বেশি থাকলে ওই মাপ একুরেট আসবে না।
ওই ওই মিস্ত্রি করে দুধ নিয়ে ওই ঘরে মিটার কিনে আছে, সপ্তাহে দুই দিন মাপে আমার দুধ,
চাল না, চাল না,
তাই
সপ্তাহে দুই দিন মাপে। এই যে এই মিস্ত্রি করে,
চাল না।
এই মিটার মিস্ত্রি করে ওরা নিজে কিনে দিছে।
এ ভাই গাড়ি ফালাই দিবেন, আরে রাখেন না, ওই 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 ওকে আছে, ওকে আছে, এটা ফালাই দিবেন।
এটা তো তিরিশ প্লাস। হ্যাঁ
এই দুধে গ্যারান্টি দাও, দুধ বেচা এখন শালনা বাজারে
আর আছে, আর আছে কারো আর আছে এ বাজারে? আর কারো আছে?
না না।
হ্যাঁ।